줄 순 없지만 내 안에 생각은
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে হবে কচু শাক রান্না। তাই দেখতে পাচ্ছ গামলার মধ্যে ছোলা সিদ্ধ নিয়ে নিয়েছি, মানে ছোলাটা আর কি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, বাদ বাকি ছোলাগুলো সব দিয়ে দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছ কচুর শাকগুলো, এই কচুর শাকটাই আজকে আমার বাড়িতে রান্না হবে। কচুর শাকটা আবার সিদ্ধ করতে দেবো, যে ছোলাটার মধ্যেই সিদ্ধ করতে দেবো। তাই কচুর শাকগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে সব কচুর শাকগুলো দিয়ে দিলাম। দেখো কচুর শাকগুলো এবার সিদ্ধ করতে হবে ভালো করে। এবার তোমরা যদি মনে করো আলাদা সিদ্ধ করবে সেটাও করতে পারো। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবে, তাহলে একটু ভালো লাগবে। কচুর শাকটা দেখো সিদ্ধ হয়ে প্রায় আরেকটু হলে হয়ে যাবে কচুর শাকটা সিদ্ধ। কচুর শাকটা দেখো সিদ্ধ হচ্ছে। এবার কচু শাকটা সিদ্ধ হয়ে এসেছে, এবার এটা নামিয়ে নেব। কচু শাকটা নামিয়ে নিলাম। এবার তোমরা যদি কেউ মনে করো আলাদা ছোলাটা সিদ্ধ করবে সেটাও করতে পারো। এবার আমরা একসাথে করেছি, তোমরা যদি মনে করো আলাদা করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো কচু শাকটা নামিয়ে নিলাম। কচুর শাকটা নামানো কমপ্লিট। কচুর শাকটার মধ্যে মশলা দেবো, তাই জন্য রয়েছে জিরা বাটা, আদা বাটা আর সামান্য পরিমাণ হলুদ। যে যেরকম আর কি পরিমাণ হলুদটা খাবে সে সেই পরিমাণ হলুদ দেবে। কড়াইতে তেল দিয়ে নেওয়া হলো সাদা তেল। এবার কেউ যদি মনে করো তোমরা চিংড়ি মাছ দিয়ে কচুর শাক খাবে সেটাও করতে পারো, কেউ যদি মনে করো মাথা দিয়ে খাবে সেটাও করতে পারো। তেলটার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা, সাদা জিরা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে জিনিসটা। আর একটু কালো জিরে, সামান্য পরিমাণ, সব কিছু তোমরা আন্দাজ মতোই দেবে। তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম দেবে। যে যেরকম তেল খাওয়া, আমাদের থেকে যদি আর একটু কম তেল খাওয়া সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। ভালো করে জিনিসটা নেড়ে নেবে। দেখো জিনিসটা ভালো করে নেড়ে নেওয়ার পর তেলটা, শুকনো লঙ্কাগুলো কালো হয়ে আসলে তখন ওই মশলাটা দিয়ে দেবে, মানে যে মশলাটা আর কি তৈরি করা আছে, জিরা বাটা, আদা বাটা আর হলুদের মশলাটা দিয়ে দেবে। ভালো করে এবার মশলাটা কষিয়ে নেওয়ার পর একটু সামান্য পরিমাণ নুন, যে যেরকম নুন খাও সে সেরকম নুন দেবে। দিয়ে ভালো করে জিনিসটা কষাবে, জিনিসটা ভালো করে নেড়ে নেবে। সামান্য পরিমাণ একটু চিনি দেবে। চিনি দেওয়ার পর জিনিসটা এবার নাড়বে। দেখো ভালো করে নাড়বে জিনিসটা। যেই কচুর শাকটা সিদ্ধ করে রেখেছিলাম ওই কচুর শাকটা দিয়ে চেপে চেপে জল বের করে নেবে। দেখবে চাপার পর অনেক পরিমাণ জল বেরোয়, সেই জলটা নাহলে যদি তুমি না বের করো তাহলে কচুর শাকটা একটা কেমন পাইঞ্চা টাইপসের হয়ে যাবে। তাই ওটা যদি জলটা বের করে নাও তাহলে খুব টেস্ট হবে জিনিসটা। দেখো তেলটা ভালো করে মশলাটা কষে গেছে, এবারে কচুর শাকগুলো দিয়ে দেবে।
কচুর শাকগুলো ভালো করে দিয়ে ভালো করে নাড়বে। অল্প অল্প করে দিয়ে নাড়লে আর কি জিনিসটা ভালো করে সব জায়গায় মেশে, তাই জন্য তোমরা যদি এটা করতে পারো খুবই ভালো। দেখো জিনিসটা ভালো করে নিয়ে নাড়বে। দেখো প্রায় হয়ে এসেছে কচুর শাকটা। কচুর শাকটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেবে। দেখো এবার কচুর শাকটা নামিয়ে নিলাম। এভাবে একদিন বাড়িতে করে খেয়েও দেখো, যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।